হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমি আপনাদের কাছে একটা প্লট দেখাবো আমাদের সাভার লেক। এটা হচ্ছে আমাদের Savar lake city C block. এই রাস্তাটা চলে গেছে মূলত একদম মেট্রো রেল পর্যন্ত। মেট্রো রেল এখন পর্যন্ত যায়নি, আমরা এই রাস্তাটায় যে মেট্রো রেল পর্যন্ত বের করতেছি। এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট রাস্তা। এই রাস্তাটা আমাদের মেট্রো রেল পর্যন্ত নিয়ে যাচ্ছি আপাতত। এই যে দেখেন, এই যে যে পর্যন্ত ঘাস মরা দেখা যাচ্ছে এই পর্যন্তই আর কি মূলত লাল ঘাস আছে, এই পর্যন্তই আমাদের রাস্তা চলে গেছে। আর দুইশো মিটার চলে গেলে আমরা মেট্রো রেল পর্যন্ত চলে যাব। আর এই যে এখানে মেট্রো রেলের, হ্যাঁ মেট্রো রেলের যে কাজগুলো হচ্ছে, এই হলো মেট্রো রেলের ইয়ে। তো এখানে আমাদের প্রত্যেকটা প্রজেক্টের ভিতরে থাকা উচিত আমাদের কমার্শিয়াল প্লট। তো সেই সেই হিসেবে আজকে আমি একটা আপনাদের কমার্শিয়াল প্লট দেখাবো। তার আগে আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যারা আসবেন, ঢাকা থেকে যারা আসবেন, গাবতলী হয়ে সাভারের বাসে উঠবেন, বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। ওইখান থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাবো, বিশ টাকা অটো ভাড়া নেব। আমাদের এখানে এই জায়গা আসতে হাইওয়ে থেকে মাত্র আড়াই কিলোমিটার ভিতরে, আড়াই কিলোমিটার ভিতরে আমাদের হাউজিংটার নাম হচ্ছে সাভার লেক সিটি। তো এই হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। আর এইখান থেকে এইখান থেকে এই যে একটা রাস্তা বেরিয়ে গেছে চব্বিশ ফিট, এই রাস্তাটা হচ্ছে আমাদের চব্বিশ ফিট, চব্বিশ ফিট এই রাস্তাটা আছে। তো এই হচ্ছে আমাদের প্লট, এই হচ্ছে আমাদের প্লট, এই হচ্ছে আপনার চল্লিশ ফিট, এই হচ্ছে আপনার চব্বিশ ফিট। হ্যাঁ, এই প্লটটা হচ্ছে তিন সাইড রাস্তা, এই প্লটটা হচ্ছে তিন সাইডের রাস্তা। এটা আমরা আমাদের হাউজিংয়ের প্রত্যেকটা হাউজিংয়ের মধ্যেই কমার্শিয়াল থাকে, হ্যাঁ স্কুল কলেজ মাদ্রাসা প্রত্যেকেই থাকে। তো এইটা আমরা কমার্শিয়াল প্লট হিসেবে বিক্রি করব। এখান থেকে আমরা মাটি কেটে রাস্তাগুলো বেঁধেছি, এগুলো আমরা বালি ভরাট করে দিব, এগুলো আমরা বালি ভরাট করে দেবো। তো এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল প্লট, এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল প্লট। তো এখান থেকে আমরা বালি ভরাট করে দিব। হ্যাঁ, এখান থেকে এই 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 রাস্তাটা এসে এই রাস্তাটা এসে আবার আবার এখানে গেল। এই হচ্ছে প্লট। হ্যাঁ, এই হচ্ছে আমাদের এই প্লটের তিন সাইড দিয়ে রাস্তা, এই প্লটে মোট তিন সাইড দিয়ে রাস্তা। এখানে জমি যারা এখানে নিতে চান তারা এরকম কমার্শিয়াল এভাবে করতে পারেন যে একতলা দুইতলা তিনতলা পর্যন্ত আপনি একতলায় মার্কেট করলেন, দুইতলা তিনতলা দুইতলা তিনতলা মার্কেট করলেন, তারপরে যে আবাসিক করে ফেললেন। তো এইভাবে যারা যারা করেন তারা করতে পারেন। এটা হচ্ছে আমাদের একটা কমার্শিয়াল প্লট করব আমরা, কমার্শিয়াল প্লট হিসাবে বিক্রি করব। তো যারা নিতে চান তারা এই প্লটটা আমার নিতে পারেন, এই প্লটটা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের মূল মূল ফ্রন্ট সাইডটা থাকবে হচ্ছে চল্লিশ ফিট রাস্তা। হুম, মূল ফ্রন্ট থাকবে চল্লিশ ফিট, ফ্রন্টের রাস্তাটা থাকবে চল্লিশ ফিট, আর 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 দুই সাইডে থাকবে চব্বিশ ফিট করে রাস্তা। তো এই প্লটটা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির সি ব্লক, সি ব্লক চল্লিশ ফিট অ্যাভিনিউ রাস্তার পাশে। এখান থেকে আমাদের মেট্রো রেলটা মাত্র ওয়াকিং ডিস্টেন্স পাঁচ পাঁচ মিনিটের, ওয়াকিং ডিস্টেন্সটা পাঁচ মিনিটের। তো এই এইটা আমরা মাঠে আরও দুই ফিট করে বালি ফেলবো, বালি ফেলে ভরাট করে ফেলবো। দেখেন অনেকে বালি ফেলা দেখলে ভাবেন গভীর গর্ত, আসলে আমাদের এগুলো গর্ত না, এগুলো আমরা বালি ভরাট করে জাস্ট একটা লেভেলে আনছি আনবো, একটা লেভেলে আনবো। তো এইখান থেকে এইখান থেকে আমাদের দশ শতাংশ জমি বিক্রি করে দশ শতাংশ জমি কিন্তু সামনের ফ্রন্ট সাইডটা অনেকখানি পাবে, অনেকখানি পাবে, চল্লিশ ফিটটা অনেকখানি পাবে। এই পর্যন্ত চলে আসবে, প্রায় মুখ মুখি পেয়ে যাবে প্রায় একশো একশো বিশ ফিট মতো প্রায় মুখ পাবে, আর সাইডে পাবে হয়তো বা তিরিশ পঁয়ত্রিশ ফিট পাবে। তো রাস্তা সাইডটাই আমাদের এখানে বেশি, মানে চল্লিশ ফিট সাইডটাই বেশি পাবে। তো যারা নিতে চান তারা এই প্লটটা নিতে পারেন, দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে হ্যাঁ, এগুলো সবই চার পর চার, প্রাকৃতিকভাবে উঁচু, সিএইচ আর এস ভিএস খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। এবং আমরা সাইড দিয়ে ছোট্ট বাউন্ডারি করে মোটামুটি একটা সীমানা করে দেবো, যাতে আপনার প্রতিবেশীর সাথে কোনো রকম ঝামেলা না থাকে। হ্যাঁ, আর এখান থেকে এটা এখন আমাদের মেট্রো, আমাদের সাভার লেক সিটি যদিও সি ব্লক ব্যাক মনে হচ্ছে, মানে ব্যাক না, এটা এটা কিন্তু আমাদের ফ্রন্ট হবে। যখন আমাদের এই পাশে রাস্তাটা শুরু হচ্ছে চলে আসবে, এই যে মরা লাল ঘাসগুলো দেখতেছেন, এই পেজে যখন রাস্তাটা চলে আসবে, এই লাল ঘাসটা, এই হচ্ছে রাস্তাটা, এই রাস্তাটা তারপরে চলে গেছে এদিকে, তারপরে চলে আসছে এই যে এইদিকে, হ্যাঁ এদিকে, এটা চারপাশে তিন পাশে রাস্তা। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা আমাদের এখানে জমির পরিমাণ আছে দশ শতক, তিন সাইডের রাস্তা দশ শতক জমি আছে। তো যারা নিতে চান এটা নিতে পারেন। এটা আমরা কমার্শিয়াল প্লট হিসেবে বিক্রি করতে চাচ্ছি, এখানে কমার্শিয়াল প্লট হিসেবে বিক্রি করতে চাচ্ছি। এগুলো সবই চার পর চার, এগুলো সবই চার পর চার। আর এই হচ্ছে চল্লিশ ফিট রাস্তা, চল্লিশ ফিট রাস্তা থেকে মেবি বিশ মুখ পাবে একশো বিশ ফিট এবং সাইডে পাবে তিরিশ পঁয়ত্রিশ ফিট মতো। তো এই জন্য আমাদের মার্কেটটা মার্কেটটা করলে মানে মেন সাইডটাই বেশি ইয়ে হবে, ইয়ে হবে। তো যারা নিতে চান তারা এটা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যারা উঠবেন বাসে, যারা গাবতলী থেকে উঠবেন তারা গাবতলী থেকে উঠে আমিনবাজার, আমিনবাজার তারপরে মধুমতি মডেল টাউন পার হওয়ার পরেই বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। বৈলাপুর বাস স্ট্যান্ড নেমে এখানে অটোতে চলে আসবেন, বিশ টাকা অটো ভাড়া নেবে। মেন রোড থেকে আমাদের এই প্রজেক্টের সময় হচ্ছে আড়াই কিলোমিটার দূরত্ব, হ্যাঁ আড়াই কিলোমিটার দূরত্ব। তা আমার সাথে সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ও এখানে জমির পরিমাণ আছে দশ শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে আট লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। প্রতি শতাংশের দাম পড়বে আট লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল প্লট, এই জন্য একটু দাম বেশি। কমার্শিয়াল প্লট বলে একটু দাম বেশি, দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ।